ছোট বাইকে 3000 টাকা ডিসকাউন্ট, বড় বাইকে 5000 টাকা ডিসকাউন্ট, একেবারে 150।
আজকে নাকি বাইকে 5000 টাকা ডিসকাউন্ট দিবেন।
মামা আজকে ছোট বাইকে 3000 টাকা ডিসকাউন্ট, বড় বাইকে 5000 টাকা ডিসকাউন্ট। এই যে দেখেন, ছোটটা নিলে 3000 টাকা আজকে ডিসকাউন্ট এটাতে মামা, আর বড়টা নিলে 5000 টাকা ডিসকাউন্ট আজকে। আর আগে বাইক একটু চালাই, তারপরে দাম ডিটেলস বলতেছি। আর এটা দেখেন, স্টার্ট দিলে সামনে এলইডি লাইট জ্বলবে, ঠিক আছে? আর এটা কিন্তু অরিজিনাল বাইকের মতো, এই দেখেন আমি চালাই দেখেন, ঠিক আছে? একেবারে 150 কেজি যাবে। আর এইটা দুইটা মডেল নিয়ে আসছি দেখেন, আজকে 2025-এর মডেল নিয়ে আসছি মামা, দুইটা মডেল। আর প্রথমে ছোটটা দেখাই, তারপরে বড়টা দেখাই। এইটাতে কিন্তু 3000 টাকা ডিসকাউন্ট। আর এটা ডিজাইনটা দেখেন মামা, কত সুন্দর একটা ডিজাইন। আর এইটা চালাতে পারবে 1 বছর থেকে 6 বছরের বাচ্চা মামা। আর এটা স্টার্ট দিবেন, সামনে লাইটগুলা দেখেন কত সুন্দর, আর ডিজাইনটা দেখেন কত সুন্দর, রিয়েল বাইকের শব্দ দিবে। আর এটা কিন্তু হাতে পিক আপ, এই যে দেখেন পিক আপ দিলে চাকা ঘুরবে। এটা কিন্তু ছোট বাচ্চাদের, এটা যে কত মজবুত দেখেন, অনেক মজবুত এটা। আর এটা এই যে বাচ্চা বসা, আমি একটু ছোট গাড়ি, আমি একটু চালাই দেখে দেখেন, আমার কিন্তু হয় না, তাও আমি বসা চালাই দেখাচ্ছি এটা কতটা মজবুত। এই দেখেন আমার ওয়েট নিয়ে চলবে। এটা ছোট বাচ্চাদের, আবার পিছে দিব, এই যে পিছে চলে আসবে, এত মজবুত একটা গাড়ি। আর এটার ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, পিছনে কিন্তু মডেল লেখা আছে, এই যে একটু কাছে আসেন দেখেন, এখানে কিউডি 1600 লেখা আছে, লেদারের সিট, আর্টিফিশিয়াল লেদার সিট, আর হাতে পিক আপ, এটা সামনে দিলে সামনে যাবে, পিছে দিলে পিছে আসবে। সামনে লাইটিং গুলা দেখেন কত সুন্দর, আর সাপোর্ট চাকা আছে, বাচ্চা পড়বে না। আর এটা কিন্তু রিচার্জেবল, 3 ঘন্টা চার্জ দিলে অনায়াসে বাচ্চা 2 থেকে 2.5 ঘন্টা চলবে, সাইরা সাইরা চালাইলে আরো বেশি চলবে। আমি কমটা বলে বিক্রি করতেছি। আর এটা কিন্তু চাইলে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখে যারা অর্ডার করেন, আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিই। প্রোডাক্ট নিয়ে আপনার বাড়িতে দিয়ে আসবে, আপনার বাচ্চা বসে চালাবে, তারপরে টাকা দিবেন। তো এটার দাম নিচ্ছি এখন, আগে রেট ছিল 19,500 টাকা, এখন 3000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 16,500 টাকা। সাথে চার্জার, হেলমেট যা যা থাকে গাড়ির সব দিয়ে দিবে ইনশাল্লাহ। আর স্ক্রিনশট দিয়ে সরাসরি ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে শুনে অর্ডার করবেন। যারা এটা অর্ডার করতে চান ভিডিও কল দিয়ে দেখে শুনে অর্ডার করবেন। আর এদিকে আসেন মামা, আরো বড় সাইজ দেখেন, এইটাতে কিন্তু 5000 টাকা আজকে ডিসকাউন্ট। এইটার কিন্তু তিনটা কালার আছে, ব্লু আছে, রেড আছে এবং এই অ্যাশ কালার আছে। যারা কালার দেখতে চান ভিডিও কল দিবেন। আর এটা হলো লেখা আছে R1 RT model, এই যেখানে লেখাই আছে RT। আর এটা স্টার্ট দিলে সামনের লাইটটা দেখেন কত সুন্দর। আর এইটা হলো 1 থেকে 15 বছরের বাচ্চা চালাতে পারবে। এটা রিয়েল বাইকের মতো দেখেন, একেবারে অরিজিনাল বাইকের শব্দ দিবে। আর এই বাইক দুইটা বাচ্চা বসতে পারবে, 150 কেজি ওয়েট নেয়। আমি আবার একটু চালায় দেখাই, দেখেন একেবারে ছোট থেকে বড় বাচ্চা বসে চালাবে, ঠিক আছে?
এই যে, আর গাড়ির থেকে নামতে হবে না, পিছে দিবে গাড়িটা আবার পিছে চলে আসবে। ডানে বামে সব দিকে কিন্তু এটা মুভিং হবে। প্লাস এটার সামনে লাইটিং গুলা দেখেন কত সুন্দর। আর এখানে কিন্তু ফোকাস লাইট আছে দেখেন, আর পিছনেও কিন্তু আপনার এলইডি লাইট আছে। হ্যাঁ, আর এগুলো কিন্তু অনেক মজবুত। এই যে দেখেন, আশ্রয় দেখাই, এগুলো কিন্তু অনেক মজবুত। অনেক সময় বাচ্চা দুষ্ট থাকে, বাচ্চা বাইরে বাইরে করলেও কিন্তু এটা ভাঙতে পারবে না। আর এটা কিন্তু 3 ঘন্টা চার্জ দিলে অনায়াসে 3-3.5 ঘন্টা চলবে যদি ছোট বাচ্চা চালায়, আর বড় বাচ্চা চালাইলে 2-2.5 ঘন্টা চলবে। তাই এইটার প্রাইস নিচ্ছি, আমাদের রেগুলার প্রাইস ছিল এটা হলো আমাদের 31,000 টাকা, আজকে 5,000 টাকা ডিসকাউন্ট দেওয়া মাত্র 26,000 টাকা। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিই, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা দিবেন। যারা সরাসরি আমাদের দোকানে আসতে চান, আমাদের দোকান হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজারের নিচতলায় 1/79 নাম্বার দোকান। দোকানের নাম হ্যাপি টয়। যদি চিনতে অসুবিধা হয় স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে ফোন দিয়ে আসবেন, কিভাবে আসতে হবে আমরা বলে দিতে পারবো আপনাকে।